Hello friends, Rajdeep Sneha ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো ফ্রেন্ডস, এই ব্লগটা হচ্ছে আমাদের বরাক উদ্যান চিলড্রেন পার্কের সেকেন্ড পার্ট। আর দুটো পার্ট করে দেওয়ার একটাই কারণ, না হলে কিন্তু ভিডিওটা অনেকটাই লং হয়ে যেত আর দেখতে একদমই ভালো লাগতো না। আর এখানে কিন্তু দেখার মতো অনেক কিছুই রয়েছে, সেই জন্য আমরা দুটো ব্লগে দিয়েছি। তো চলো উপরে যাই, আমরাও এখনই দেখবো। আর কোনোদিন কিন্তু এখানে আসিনি, আজকে প্রথম এসেছি।
জানো উপরে তো অনেক সুন্দর জায়গা, খুব ভালো লাগছে দেখতে, তাড়াতাড়ি এসো।
তো এই যে এখানে রয়েছে বসার জায়গা, খুব সুন্দর। আর ওই যে ওইখানে কিন্তু মানুষও বসে রয়েছে দেখা যাচ্ছে। সবাই কিন্তু এখানে অনেক এনজয় করছে, পিকনিক করতে কিন্তু এখানে অনেক লোক এসেছে। তো এই যে ওরাও কিন্তু এখানে বসে গেছে। তো এখানে খুব সুন্দর ফুল রয়েছে, তাই মা বলছিল এখানে ফটো উঠবে, তো আমরা এখানে মাকে ফটো উঠিয়ে দিচ্ছি।
মার সঙ্গে রয়েছি আমি, আর আমরা একসঙ্গে এখানে একটু এদিকে আসো।
তুমি আসো।
আর এদিকে রয়েছে খুব সুন্দর একটা ওয়াটার ফ্লো, তোমরা দেখতেই পারছো ওয়াটার ফ্লোটা অনেক সুন্দর, দেখতে খুব ভালো লাগছে, অনেক সুন্দর। তো তোমরা যদি কখনো আসতে চাও এখানে, তো তোমরা আসতে পারবে। সেটা হচ্ছে রেস্টুরেন্ট কাউন্টার, এখানে মানে অর্ডার দেওয়া হয়। আর সেইটা নাম হয়েছে বরাক উদ্যান রেস্টুরেন্ট। মানে এখান থেকে মানে খাওয়ার জন্য মানে অর্ডার দেওয়া হয় এখানে, এখানে অর্ডার দিলে তোমরা খাবার পেয়ে যাবে। তো এদিকে হয়েছে বসার জন্য, তো এখানে তোমরা খাবার অর্ডার দিলে এখানে আসবে, তো এখানে বসে বসে তোমরা খেতে পারবে।
তো এখন আমরা ঘুরে ঘুরে দেখছি।
অনেক মানুষজন মানে এখানে বসে বসে খাচ্ছে, তোমরা দেখতেই পারছো এদিকে। আর এতে একটা ওয়াটারফল রয়েছে, অনেক সুন্দর জায়গা। ও তো আজকে অনেক খুশি, ওকে নিয়ে আসছি আজকে, তোমরা দেখতেই পারছো।
তো আমরা কিন্তু জানতামই না যে এত ভিতরে এত সুন্দর একটা পার্ক রয়েছে। তো দাদা কিন্তু আমাদেরকে নিয়ে এসেছে, মানে আমরা যে গাড়ি দিয়ে এসেছি, তো সেই দাদা আমাদেরকে বলেছে যে এখানে একটা খুবই সুন্দর পার্ক রয়েছে। তো আমরা এসেছি, আর এখানে খুবই সুন্দর ওয়াটার ফ্লো, এই যে ও ওয়াও, আর খুবই সুন্দর একটা গান লাগিয়েছে, খুব সুন্দর লাগছে। ও ওয়াও, ভিউটা কিন্তু কত সুন্দর লাগছে দেখো, এই যে ও মাই গড, নাইস।
ক্যামেরা ক্যামেরা পাশে দূর করো,
ও ওয়াও, ওই যে পেছনের ভিউটা কিন্তু অনেক সুন্দর লাগছে, তাই না? খুব সুন্দর। তো এখানে লেখাই ছিল যারা মানে প্রকৃতি প্রেমিক ওদের জন্য পার্কটা। তো প্রকৃতি প্রেমিক তো সবাই, আর আমাদেরও কিন্তু অনেক ভালো লাগে, ভালো লাগছে তো এখানে এসে।
অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে।
হ্যাঁ, নিচের ভিউটা কিন্তু খুব সুন্দর। নিচের ভিউ কি মানে পুরো জায়গাটাই এতটা সুন্দর, মানে কি বলবো, খুব ভালো লাগছে, খুব সুন্দর। এই যে ওয়াও, মানে দূর দূর মানে সবাই মানে এত মানুষ ঘুরছে, মানে ওই যে উপরেও কিন্তু দেখা যাচ্ছে মানুষ।
অনেক সুন্দর জায়গা, ওয়াও, আমি তো আজকে অনেক খুশি হয়েছি।
তো ফ্রেন্ডস, তোমাদেরকে তো দেখিয়ে দিয়েছি রেস্টুরেন্ট কতটা সুন্দর ছিল। আর এখন যাব আমরা এর থেকেও উঁচু কিন্তু আরেকটা টিলা, তো সেখানে, আর সেখানে রয়েছে মহাদেবের মন্দির, তো আমরা সেটা দেখতে যাব এখন।
তো গাইস এখন উপরে রয়েছে খুব সুন্দর একটা জায়গা, তো সেখানে বলে আছে জিরাফ আর পার্ক আর একটা শিব মন্দির রয়েছে। তো এখন আমরা উপরে যাব, শিব মন্দির দর্শন করব, বাবাকে দর্শন করব, মহাদেবকে। আর এদিকে আমার মা চলে যাচ্ছে উপরে, আর এদিকে বাইকনাও চলে যাচ্ছে, আর নিচে রয়েছে আমার ওয়াইফ, ও একা একা আসছে নিচ থেকে। আসো আসো উপরে চলে আসো, তাড়াতাড়ি আসো।
আসতে পারবো না, শাড়ি পরে আসি।
ঠিক আছে তাহলে ওই এদিকে আসো। খুব ভালো লাগছে দেখতে, তোমরা একবার আসবে এখানে পার্কে ঘুরতে,
আর উপরে গিয়ে মানে নিচের দৃশ্যটা দেখলে আরো বেশি ভালো লাগবে।
অনেক বেশি ভালো লাগবে। হ্যাঁ
তো চলো উপরে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি নিচের দৃশ্যটা।
চলো, তো এখন আমরা উপরে যাব, তোমরা দেখতে পারছো উপরের দৃশ্যটা একবার দেখো তোমরা, অনেক ভালো লাগে দেখতে। তো এদিকে আমার বাইক না বলছে, এদিকে জিরাফ, অনেক বড় জিরাফ, বাম্পার, খুব সুন্দর লাগছে দেখতে। আসো। তো আর আসতে পারছিল না, পায়ে নাকি ব্যথা হয়েছে, মানে অনেক বেশি সিঁড়ি এখানে দেওয়া ছিল, তো আসতে ওর একটু কষ্ট হচ্ছে। আসো তাড়াতাড়ি আসো। তো গাইস তোমরা দেখতে পারছো অনেক বেশি সিঁড়ি রয়েছে এখানে, এখানে অনেক মানুষজন আসে ঘুরতে এই পার্কে, তো তোমরা আসলে বুঝতে পারবে এখানে। তো এখানে দাদা বলছে যে হ্যাঁ, তো ওরা ওরাও আসছে পার্টি, হ্যাপি নিউ ইয়ার, আসো। আর এই দেখো গাইস অনেক বড় একটা জিরাফ রয়েছে এখানে, খুব সুন্দর বা খুব ভালো লাগছে দেখতে। মামা চলো, নেটওয়ার্ক নেই। হ্যাঁ অনেক কিছু রয়েছে এখানে, চলো ঠিক আছে চলো। এখানে বাচ্চাদের জন্য অনেক বেশি খেলনা দুলনা রয়েছে, তোমরা দেখতে পারছো, খুব বেশি ভালো লাগে দেখতে। আর তো বাইক না বলছে দোলনা চড়বে, তো ঠিক আছে যাও তুমি যাও, ঠিক আছে আমি আসবো চলো। তো গাইস এই পার্কের উপরে যত বেশি উপরে উঠবে তত বেশি জিনিস দেখবে এখানে। তো মানে এখানে মানে অ্যাকচুয়ালি এটা মানে মানে বাচ্চারা পার্ক, তো তাই মানে বাচ্চাদের জন্য অনেক খেলাধুলা রয়েছে এখানে। তো দেখা দেবো, ঠিক আছে। তো এখন আমার মা আর আমার ওয়াইফ আর এখানে বাইক না বসছে, তারা দোলনা চড়বে বলে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ তারা তিনজন কি সুন্দর করে এখানে দোলনা চড়ছিল, অনেক ভালো আছে দেখতে। মামা টাটা। তো চলো তারা চলতে চলতে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। দেখো এদিকে আরো অনেক বাচ্চারা এখানে খেলাধুলা করছে, তোমরা দেখতে পারছো, খুব সুন্দর লাগছে দেখতে। আর এদিকে রয়েছে ওরা, দেখো ওরা খুব সুন্দর এখানে দোলনা চড়ছে। অ্যাকচুয়ালি এটা মানে চিলড্রেন পার্ক, তো বাচ্চাদের জন্য পার্কটা বানিয়েছে, তো তাই এখানে বাচ্চাদের জন্য অনেক বেশি এখানে খেলাধুলা রয়েছে, তোমরা দেখতেই পারছো, মানে অনেক বেশি অনেক বেশি এখানে সব বাচ্চাদের জন্য। তো তারপর এদিকেও বাচ্চারা খুব সুন্দর এখানে দোলনা চড়ছে, তোমরা দেখতে পারছো, অনেক বেশি ভালো দেখতে। কোথা থেকে আসছো ভাই? সোনারুর থেকে শিলচর। আচ্ছা, মাসি ভালো? আর এদিকে দেখো দাদারা কিছু এখানে পিকনিক করছে আজকে হ্যাপি নিউ ইয়ারে। দাদা কোথা থেকে আসছেন?
আমি আমি এসছি শিলচর টাউন থেকে।
হ্যাঁ, শিলচর টাউন থেকে না? ও, আমরা হাইল্যান্ড থেকে আসছি।
হ্যাঁ, আচ্ছা, happy new year, wish you good luck.
আচ্ছা, হ্যাপি নিউ ইয়ার দাদা। Happy new year. Okay, same to দাদা।
আচ্ছা,
আপনি বলতে পারেন দাদা, এই মানে আমাদের এই যে চিলড্রেন পার্কটা এখানে এসে আপনার মানে কেমন ভালো লেগেছে?
আমার এখানে এখানে ভালোই লেগেছে।
হুম,
আর মানে আমি এখন নতুন এসেছি এখানে, মানে দেখবার জন্যে এটা, কিন্তু আমার ভালোই লেগেছে।
হ্যাঁ দাদা। আচ্ছা আচ্ছা, হুম,
আর আমি চাই এই নববর্ষে, শুভ নববর্ষের ফার্স্ট জানুয়ারিতে সবাই খুব আনন্দ উল্লাসে মেতে উঠুক এবং বিভিন্ন জায়গায় যাক আর ই করুক, দেখুক।
হ্যাঁ হ্যাঁ, সত্যি দাদা, সত্যি সত্যি। হুম হুম, ইয়ে thank you.
Wish you good luck.
Okay দাদা, thank you. তো অনেককে এখানে জিজ্ঞেস করেছিলাম, তো তারা বলছে এখানে আসে মানে ওদেরকে খুব ভালো আছে দেখতে। আর তোমরা দেখতে পাচ্ছ দৃশ্যটা অনেক সুন্দর, মানে খুব ভালো আছে দেখতে, আর অনেক সুন্দর অনেক সুন্দর। দেখো সবে এখানে দোলনা চড়ছিল, দেখতে খুব ভালো লাগছিল, তোমরা দেখতে পারছো। এদিকে দেখো অনেক সুন্দর জায়গা, অনেক সুন্দর জায়গা। তো উপরে রয়েছে একটা শিব মন্দির, তো আমরা এখন শিব মন্দিরে চলে যাবো মহাদেবকে প্রণাম করার জন্য। তো চলো, কি হলো তোমাদের কি শেষ?
না, মা নেমে গেছে।
চলো। তো এদিকে আমি আর মা চলে যাচ্ছি শিব মন্দিরে। তো উপরে রয়েছে একটা শিব মন্দির, তো এখন মহাদেবকে গিয়ে প্রণাম করব। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা শিব মন্দির রয়েছে, মহাদেব, মহাদেবের এখানে একা মহাদেবকে এখানে স্থাপিত করা হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। অনেক সুন্দর জায়গা, খুব ভালো লাগছে দেখতে। হর হর মহাদেব, জয় বাবা ভোলানাথ, ওম নমঃ শিবায়। তো এখন আমার ওয়াইফ আর বাইক না এখানে মহাদেবকে প্রণাম করছি, তোমরা দেখতে পারছো। তো চলো।
তো ফ্রেন্ডস, আমরা এখানে প্রণাম করার পর এখন আবার চলে যাব কিন্তু আমরা নিচে, কারণ নিচে রয়েছে একটা পুকুর আর এখানে বুট চড়ায়। তো আমার বাইক না এখানে বুট চড়বে বলে ও অনেকটাই এক্সাইটেড হয়ে পড়েছে, আর তাই কিন্তু ও সবার আগে চলে গিয়েছে নিচে। আর দেখো একবার নিচের দৃশ্যটা দেখতে কতটা ভালো লাগছে, আমার তো ভীষণ ভালো লেগেছে এখানে গিয়ে।
Oh wow!
Happy New Year!
তো হ্যাপি নিউ ইয়ারের এনজয়।
বাহ বাহ,
ওয়াও, আস্তে আস্তে।
এই নৌকার ওইটা ধাক্কা মারবে যেন ভিডিও করা মজা লাগে। হ্যালো,
তো ওরা লাফাচ্ছে, ফার্স্ট টাইম চড়ছে। তুমি ফার্স্ট টাইম?
আমি ফার্স্ট টাইম।
তো ওরা দুজনেই ফার্স্ট টাইম, তাই লাফাচ্ছে। আমি কিন্তু এর আগে চড়েছি। অনেক ভালো লাগছে, জলটা কিন্তু খুব সুন্দর, তাই না?
জলটা অনেক সুন্দর, খুব ভালো লাগে দেখতে।
খুব সুন্দর। ও কেমন লাগছে তোমার বলো?
আমার অনেক বেশি ভালো লাগছে আজকে এখানে আসার পর, ভীষণ ভালো লাগছে সত্যি।
সত্যি হুম, মানে সত্যি কিন্তু খুব সুন্দর।
এত সুন্দর জায়গা, তোমাকে কি বলবো, মানে এত সুন্দর জায়গা, যারা একবার আসে তারা বারবার এখানে আসবে সত্যি, অনেক সুন্দর জায়গা।
তাই অ্যাকচুয়ালি সত্যি।
তো আমি ওই অ্যাড্রেসটা যাওয়ার সময় বলে দেবো তোমাদেরকে। অ্যাড্রেসটা হয়েছে আমাদের দুয়ারবন বাজারটা ক্রস করতে রাইট সাইডে যে রোডটা রয়েছে সেই রোড দিকে ঢুকিয়ে একটু লেফট সাইডে যাবে। লেফট সাইডে আসার পর এখানে পাবে বরাক উদ্যান চিলড্রেন পার্ক, সেখানে আসবে। সেই পার্কের নাম হচ্ছে বরাক উদ্যান চিলড্রেন পার্ক। তো এখানে অনেক সুন্দর পার্ক বানিয়েছে শুধু বাচ্চাদের জন্য, দেখতে অনেক বেশি ভালো লাগে। তো যারা যারা মানে এখনো আসো নাই, তোমরা আসবে একবার সবাইকে নিয়ে, এখানে অনেক বেশি এনজয় করতে পারবে।
আর যাদের বাড়িতে বাচ্চা রয়েছে তারা কিন্তু অবশ্যই আসবে এখানে, খুবই সুন্দর। দেখতেই পাচ্ছ আমাদের সাথে আমাদের বাইক নিয়ে এসেছে। আর ও এসে এখানে মানে এত সুন্দর সুন্দর জিনিস দেখেছে, ও কিন্তু সব কিছু মানে এনজয় করেছে। তো রিকি বলছিল ও বুট না চড়ে যাবে না এখান থেকে, তো আমাদের সাথে বায়না করছিল, তাই ওর সাথে সাথে কিন্তু আমরাও বুট চড়ছি। তো আমরা বুট চড়ে কিন্তু অনেক এনজয় করছি সত্যি। এখানে এসে সত্যি কিন্তু দারুণ লাগছে, মানে একদম মানে নিজের মন থেকে বলছি ভীষণ ভালো লাগছে। সব থেকে এনজয় করছে আমাদের রিকি, ও কিন্তু দারুণ মজা।
হ্যাঁ সত্যি রেকি অনেক এনজয় করছে আজকে আমাদের সঙ্গে আসার পর। ও বলছে যে ও প্রথমবার ও বুট চড়ছে, তার মানে অনেক বেশি ভালো লাগছে।
তো ফ্রেন্ডস, আমাদের আজকের ব্লগটা আমরা এখানেই শেষ করছি। আর আমাদের আজকের ব্লগটা যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আর গাইজ প্লিজ আমাদেরকে একটু সাপোর্ট করো যেন আমরা আরও ভালো করে ভিডিও করতে পারি। তো চলো সবাইকে টাটা, বাই বাই।